ফ্রান্সে মঙ্গলবার শুরু হয়েছে চলচ্চিত্রের মর্যাদাপূর্ণ আয়োজন কান চলচ্চিত্র উৎসব। সাতাত্তরতম এ আসরে প্রথমবারের মতো আমন্ত্রণ পেয়েছেন বলিউড অভিনেত্রী কিয়ারা আদভানি। কান চলচ্চিত্র উৎসবে ভারতকে প্রতিনিধিত্ব করতে যাচ্ছেন কবির সিং খ্যাত অভিনেত্রী। উৎসবে রেড সি ফিল্ম ফাউন্ডেশন এর women in cinema gala dinner এ অংশ নিতে দেখা যাবে কিয়ারাকে। গণমাধ্যমকে জানিয়েছেন, উইমেন ইন সিনেমা গালা ডিনারে সারা বিশ্ব থেকে ছয়জন প্রতিভাবান নারীকে আমন্ত্রণ জানানো হয়েছে, যারা বিনোদন মহলে অসামান্য অবদানের জন্য স্বীকৃত। সেখানেই ভারতের হয়ে আলো ছড়াবেন কিয়ারা। কান চলচ্চিত্র উৎসবের অন্যতম পরিচিত মুখ ঐশ্বরিয়া রাই বচ্চন। প্রতি বছরই কানের লাল গালিচে হাঁটতে দেখা যায় তাকে, এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। ঐশ্বরিয়া এবং অদিতি রাও হায়দারি বিশ্বখ্যাত প্রসাধনী ব্র্যান্ড ল রিয়েলের শুভেচ্ছা দূত হিসেবে উপস্থিত থাকবেন। কান চলচ্চিত্র উৎসব চলবে আগামী পঁচিশ মে পর্যন্ত। এই বারো দিনে বিশ্বের বিভিন্ন দেশের প্রবীণ, নবীন অভিনয় শিল্পী, নির্মাতা, কলাকুশলীদের উপস্থিতিতে মুখর থাকবে উৎসব।